ঢাকা সাত আসনের নির্বাচনী ফলাফল পর্যালোচনায় সবাইকে স্বাগতম। সুষ্ঠু নির্বাচনে এই আসনে awamileague দুইবার ও bnp তিনবার জয়লাভ করেন। বর্তমানে এই আসনের মোট জনসংখ্যা সাড়ে চার লক্ষ এবং ভোটার প্রায় সাড়ে তিন লক্ষ। স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনে এই আসনে নৌকার প্রার্থী জনাব আব্দুল করিম ব্যাপারী জয়লাভ করেন। উনিশশো একানব্বই সালের নির্বাচনে এই আসনে মোট তেইশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং vote প্রদানের হার ছিল আটান্ন শতাংশ। নির্বাচনে এই আসনে bnp র প্রার্থী জনাব ছাদেক হোসেন খোকা সাতাশ হাজার ভোটের ব্যবধানে আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনাকে বিস্ময়করভাবে পরাজিত করে ইতিহাস সৃষ্টি করেন। ফলাফলে দেখা যায় bnp vote পায় ছিয়াত্তর হাজার, পক্ষান্তরে awamileague পায় ঊনপঞ্চাশ হাজার। এছাড়া জাতীয় পার্টি, জামাতে ইসলাম এবং জাকের পার্টি দুই হাজারের অধিক vote পান। এরপর সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে নৌকা, ধানের শীষ ও লাঙলের প্রার্থীসহ মোট চব্বিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং vote প্রদানের হার ছিল বাহাত্তর শতাংশ। নির্বাচনে আবারও bnp র জনাব ছাদেক হোসেন খোকা আওয়ামী লীগের জনাব ফজলুল করিমকে মাত্র দুই হাজার ভোটের ব্যবধানে পরাজিত করে টানা তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। ফলাফলে দেখা যায় যে ধানের শীষ পায় সাতাশি হাজার vote, পক্ষান্তরে নৌকা পায় চুরাশি হাজার, এছাড়া লাঙল তেরো হাজার, দাঁড়িপাল্লা সাড়ে তিন হাজার এবং জাকের পার্টি দেড় হাজার vote পান। দুই হাজার এক সালের নির্বাচনে awamileague, bnp ও জাতীয় পার্টির প্রার্থীসহ ষোলো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং মোট ভোটার ছিল তিন লক্ষ সাঁইত্রিশ হাজার। নির্বাচনে আবারও bnp র জনাব ছাদেক হোসেন খোকা আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ সাইদ খোকনকে পরাজিত করেন। ফলাফলে দেখা যায় ধানের শীষ নৌকার চেয়ে পঁচিশ হাজার vote বেশি পায়। নির্বাচনে bnp পায় এক লক্ষ তেইশ হাজার, পক্ষান্তরে awamileague পায় আটানব্বই হাজার। এছাড়া জাতীয় পার্টি তিন হাজার ও খেলাফত আন্দোলন এক হাজারের অধিক vote পান। এরপর নবম জাতীয় সংসদ নির্বাচনে মহাজোট ও চার দলীয় জোটের প্রার্থীসহ মোট তেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। নির্বাচনে vote প্রদানের হার একাশি শতাংশ। এই নির্বাচনে মহাজোট তথা আওয়ামী লীগের প্রার্থী মোস্তফা জালাল মহিউদ্দিন চার দলীয় জোটের অর্থাৎ bnp র প্রার্থী জনাব নাসির উদ্দিন আহমেদ পিন্টুর চেয়ে পঁচাত্তর হাজারের অধিক ভোটের ব্যবধানে জয়লাভ করেন। নির্বাচনে নৌকা এক লক্ষ ছেচল্লিশ হাজার এবং ধানের শীষ মাত্র সত্তর হাজার vote পান। অন্যান্যদের মধ্যে ইসলামী আন্দোলন দুই হাজার এবং গণতন্ত্রী পার্টি ও গণফোরাম এক হাজারের মতো vote পান।
বিতর্কিত জাতীয় নির্বাচনসমূহে এই আসনের সংসদ সদস্যরা হলেন: উনিশশো উনআশি সালে bnp র জনাব সিদ্দিকুর রহমান সংসদ নির্বাচিত হন। উনিশশো ছিয়াশি ও আটাশি সালে জাতীয় পার্টির জনাব জাহাঙ্গীর মোহাম্মদ আদেল জয়ী হন। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারির নির্বাচনে bnp র জনাব ছাদেক হোসেন খোকা। এরপর দুই হাজার চোদ্দ ও আঠারো সালে awamileague এর জনাব হাজি সেলিম এবং দুই হাজার চব্বিশ সালে নৌকার জনাব মোহাম্মদ সোলায়মান সেলিম এমপি নির্বাচিত হন। এখন এক নজরে বাংলাদেশে অনুষ্ঠিত সকল নির্বাচনের ফলাফল। পরবর্তী নির্বাচনে এই আসনে কোন দলের প্রার্থী জয়লাভ করবে বলে আপনি মনে করেন? বিস্তারিত কমেন্টে জানান।